আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এসএসসি পরীক্ষা 2025 ফাইনাল সাজেশন। এর আগে আমি বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় এবং ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে তোমাদের চূড়ান্ত সাজেশন, যেহেতু অল্প কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের সাজেশন এসএসসি পরীক্ষা 2025 ফাইনাল সাজেশন, বিষয় গণিত। তো দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন, অনুশীলনী 2.1 থেকে 1, 6, 7, 10, 11, উদাহরণ 15। অনুশীলনী 2.2 থেকে 10, 11, 13, 15, 18, 23। তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, অনুশীলন 3.1 থেকে 8, 9, 10, 15 এবং উদাহরণ 7, 10। অনুশীলন 3.2 থেকে 4, 7, 13, 15 এবং 16। অনুশীলনী 3.3 থেকে 5, 6, 18, 21 এবং 25। অনুশীলনী 3.4 5 থেকে 14, 17, 23, উদাহরণ 42। তো অনুশীলনী 3. অনুশীলনী চতুর্থ অধ্যায় সূচক লগারিদম, অনুশীলনী 4.1 থেকে 4, 6, 8, 15 এবং 16, 18 এবং উদাহরণ 4। অনুশীলনী 4.2 থেকে 14, 1, 4, উদাহরণ 6, 10। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অনুশীলনী 7.1 থেকে 6, অনুশীলনী 7.2 থেকে 15, 16, সম্পাদ্য 1, 2, 3, 4, 1, 2, 3, 5, 6, 5, 7, 11, উদাহরণ 2, 3। অষ্টম অধ্যায় বৃত্ত, অনুশীলনী 8.1 থেকে 3, 4, 6, 8 এবং অনুশীলনী 8.2 থেকে 3, 4, 5। তো উপপাদ্য 15 এবং উদাহরণ 1, 17, 18, 22, 23। নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, অনুশীলনী 9.1 থেকে 5, 7, 11, 17, 21, উদাহরণ 10, 11। অনুশীলনী 9.2 থেকে 20, 24, 26, উদাহরণ 14। তো এখন আসি তোমাদের 13 নম্বর অধ্যায়, একাদশ অধ্যায় সসীম ধারা, অনুশীলনী 13.1 থেকে 8, 15, 16, 21, 23, উদাহরণ 5, 3, 5। অনুশীলনী 13.2 থেকে 8, 9, 11, 15 এবং 23। তো এখন আসি তোমাদের ষোড়শ অধ্যায়, 16 অধ্যায় পরিমিতি, 16.1 থেকে 5, 6, 16.2 থেকে 3, 5, 10, 13, 16.3 থেকে 2, 5, 6। সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান, অনুশীলনী 17 থেকে 10, 12, 15, 14, 15, উদাহরণ 4, 6, 7। তো এই ছিল তোমাদের গণিতের সর্বশেষ ফাইনাল সাজেশান। তোমরা যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের জন্য ধাপে ধাপে আমি গণিতের ফাইনাল সাজেশান অ্যান্ড এবং তোমাদের গণিতের এমসিকিউর ফাইনাল সাজেশন, বাংলা এমসিকিউর ফাইনাল সাজেশন সব কিছু নিয়ে হাজির হবো। এবং তোমাদের পরবর্তী কী কী বিষয়ের সাবজেক্টের সাজেশন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।